গেমটা শুরু করা যাক। এই যে মারি তাড়াতাড়ি। আরে দেয়াল ভেঙে গেছে, গুলি তো একটাও লাগতেছে, এ এ লাগতেছে, মরে গেছে। এক লাইফও কমাতে পারে নাই, কি এমন গুলি মারলো। আচ্ছা তাড়াতাড়ি যাই, ওই কাউরে দেখছিলাম নাকি? আচ্ছা তাড়াতাড়ি যাই, ওদের মারতে হবে কাউরে। ওই যাই না করে মেরে দিতে পারবো। লাইফ শেষ, একটাও গুলি লাগে না, মানে তা কি? হ্যাঁ আবার দেয়াল ভাঙে, ওয়াও। আচ্ছা যাই আমি, যা দেখি ওই যে এখানে জানি কারে দেখা যেতেছে। মার মার মার, দেয়াল বানাইছিলাম চিপা থেকে মারমু, ওই পাশ থেকে কে জানি মারতেছে আমারে, পালাও তাড়াতাড়ি। এটা মার মার মার, মর মর। আচ্ছা গুলি শেষ, গুলিতে রিলোড করি। মর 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 মর, তাও মার। রিলোড হ, রিলোড রিলোড, মর। কইলাম এত বড়, মর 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 মর, ঢং পেয়ে গেছে, কই গেল ওরা? এই যে মর মর মর, এ এ এ এ এ মরে আছে। শোনো, এই ভিডিওতে যতগুলা আমি কিল করবো ততগুলা লাইক যেতে হয়। হুম আর যত মরবো ততগুলা ডিসলাইক। আচ্ছা মার মার, আরে আরে আমার কে জানি মারতেছে, মরে এলাম, এরাও মারছে, নিজেও মরে এলাম। ওয়াও। আচ্ছা আমি যাই, এনে কিছু ল্যাগ করতেছে, ভালো মতো আসতেছে না। যাই দরজাটা আটকায় দাও। যাই যাই, আচ্ছা দেখি ইয়েলো কালারের তার সাথে সাথে যাই, কিছু একটা তো আছে, কিছু আছে, এগুলো করে দেখি, এগুলো আচ্ছা গুলি করে দেখি তো। হ্যাঁ কি এমন বোম মাইরা ফেলছে একসাথে সাথে, মানেটা কি? আচ্ছা আমি যাই তাড়াতাড়ি, নাম নাম, আচ্ছা না গুলি নিয়ে নেমে যাই, এদের মারি, আরে মার মার মার, মরে গেছে একটা, এদের মারতে হবে, এদের মারতে হবে, এদের মারতে হবে। দেয়াল বানিয়েছে একটা, আরে আরে মার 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 মার, ওই যাই কিছু ড্যামেজ খেতেছে, মরে যায়। এদের এদের মেরে ফেলি, এদের মেরে ফেলি।
এ মরে আছে। মার মার মার, মরে আছে। কতগুলা কিল করতেছি এগুলোর মারি। মর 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 মর, এখন মরে নাই, তিনটার আধা লাইফ কমে গেছে। ওয়াও, মর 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 মর, মরে আছে। মর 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 মার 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 মার। আরে কই গেছে এটা? ওখানে কিছু দেখছিলাম মনে আছে না, যাই। ওই যে বম মারতেছে, এই যে বম মারতেছে কতগুলা, কই কই কোথা দিয়ে উঠতেছে? মার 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 মার, মরে গেছে। এ আমার বম মারতেছে, পালাও পালাও পালাও। আমি তা কয়েকটা ব্লক বানিয়েছি কি এমনি। মা গো পালাও, আবার লাইফ নাই, বাঁচাও তাড়াতাড়ি, পালাও পালাও পালাও। মা কমে আর তুলে লাগতো। হ্যাঁ, কিন্তু এসকেপ করলাম এখান থেকে। কিন্তু গোলা বোম মারতেই আছে তো মারতেই আছে, বিটে ঢুকে আছে। আরে উপরে যে মারতে হবে, উপরে উঠলাম। একই গেছে কেমন হয় লাফ দিয়ে বাইরে নাকি? আচ্ছা এখান থেকে এই কয়েকটা দেখছি, ওদের মারা যাবে আদৌ? এত ঘুরতে ওই ওয়াও, আর লাগে না। ওই আরেকটু ড্যামেজ লাগছে, খালি খালি নষ্ট করতেছি। এর চেয়ে ভালো আমি চলে যাই যাই। উমা কি কেন থেকে গুলি মারে, আসবি আর থাপ্পড় মারবো। মর মর, আসবে আর মারবো। লুকায় থাকি এখানে। ওই যে একটা পাইছি, তার মারি। আরেকটা যা, আস্তে আস্তে মারতে হবে, নাহলে মরবে না। মর মর মর, লাগে না কেন? মর, মরে গেছে। আরে কোন দিক দিয়ে এসে মারে দিল, যায় তো ভয়ঙ্কর আছে। আচ্ছা প্লেনের মধ্যে নাম তার প্লেন থেকে নাম নাম নাম। আরে একদম নামার পরে করছি এসব, তাই না? মার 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 মার, মরে গেছে মরে গেছে মরে গেছে। মার মার মার, এ এ একটা তো মরে গেছে। এটা উপরে মনে হয় একটা আছে, যা দেখি তাড়াতাড়ি। কই গেল? এই যে এই যে, মর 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 মর, মরে গেছে মরে গেছে রে। এই যে লুকায় থাকি, ওই যেগুলা কে আচ্ছা মরে তো গেছে। কি আছে ওখানে?
ওইটা আমার গুলি লাগে না দেখি, সে যায় না কেন। ওই এখানে কে? মর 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 মর, ওরেও মারছে, নিচে মরছে। ওয়াও, ভাগ্য ভালো। প্লেনটা শুধু ঝাপসা ঝাপসা উঠতেছে। যাই না কেন, নিচে নামো তাড়াতাড়ি, নামছি এখন। মার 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 মার, মরে গেছে। হ্যাঁ, শুধু একটা কানে দেয়, একে সাতশো ধরে এইসব পাওয়ার থেকে পায় আমি নিচেও জানি না, তাই না? মার, ওইটা মেরে দিছে একটা। ব্লক বানাতে তাড়াতাড়ি, আরে ব্লক বানাই শুধু শুধু খালি খালি এমনি মজা লাগে। মর, এখানে দুইশো নিয়ে মেরে দেবো। মর মর, এই কি ব্লক মানে কত সুন্দর হয় দেখছো নি? মর মর, মরে আছে। হ্যাঁ হ্যাঁ, বেশি লেফট কমা নাই। মার মার, দিয়ালের পিছনে লুকায় আছে দেখছো নি? এই যে আবার আরেকজন দিয়ে আমি দিয়াল দিছি, আমি এইখানে লুকাই। মার মার মার, মরা গেছে। মর মর, আমার লাইফ কোন থাকলে আমি তোর সাথে পারি, আমি তো ওদের মতো নুব না। এতে কি চারটা একসাথে মারতেছে, কুমনে কুমনে কেমনে পারবো? দেয়ালের পিছনে লুকায়, এই একটা অনেক গুলি দেয় না। মর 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 মর, মরে আছে। এখন আবার ইস্যু নিতে চায়। মা গো, কেমনে স্কেপ করলাম এখান থেকে। মর মর মর, মেরে আছে। হ্যাঁ হ্যাঁ, মরে গেছে। এখন আমরা এই যে এটারে মারি, মারো মারো মারো। আরে একটাও গুলি লাগে না, মানে দেখি কই গেল। দিয়াল মাপছে ভাঙ্গা যায়, কিন্তু ভাঙ্গা যায় না আসলে। মর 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 মর, উপরে আবার লাগে না। মর, মরে গেছে। মর মর মর, আরে দিয়াল বানাতে দিয়ালের পিছনে আছে। একটাও কি গুলি লাগে? শর্ট গান নাকি যে মারতেছে, ড্যামেজ আছে কাছ থেকে মারলে। হুম, ওই লাইফ মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, মরে গেছে। না এখনও মরে নাই, মরে গেছে এখন। একশো লাইফ আছে, কোনো সমস্যা নেই। মারি, আরে ঘাস নাকি সে কারণে গুলি, এ এতগুলো গুলি কমে গেল মানে। ছেড়ে মারি মারি মারি, মরে গেছে। এটারেও মারি, এটারে বন্ধ হইতে চাই, তাও বন্ধ হইতে চায় না। মর মর, এটা আটকে দিই। মর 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 মর, মরছিস? মরে গেছে। যে মারি, আস্তে আস্তে মারি, মরে গেছে। হ্যাঁ we we দেয়ালে বানাই, দেয়ালে পিছনে যাওয়ার দরকার নেই, এমনি বানাই আমি। মরে গেছে। সবাইকে বাই বাই।